আল্লাহর রসুল বললেন, যেখানে আল্লাহর জেকের হয়, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যেখানে এলমে দ্বীনের আলোচনা হয়, যেখানে তালিম হয়, এই জায়গাটি হচ্ছে একটি বেহেশতের বাগান। এই জায়গাটাই কি একটা বেহেশতের বাগান। তা আমরা যে এখানে একটা বেহেশতের বাগানে আছি, দুনিয়াতে মসজিদ একটা বেহেশতের বাগান, মাদ্রাসা একটা বেহেশতের বাগান, তালিমের জলসা একটা বেহেশতের বাগান, জেকেরের মাহফিল একটা বেহেশতের বাগান, ওয়াজ মাহফিল একটা বেহেশতের বাগান। তাহলে আমরা এখন একটা অন্যতম, একটা গুরুত্বপূর্ণ বেহেশতের বাগানে আছি কিনা বলেন? যারা এখানে নেই, তারা বেহেশতের বাগানে আছে, এই কথা বলার কোনো সুযোগ নাই। এই প্যান্ডেলটা যতটুকু, এটাই হচ্ছে একটা বেহেশতের বাগান। হাজিরিন, আমরা যারা এই জায়গায় বসছি, আমাদের একটা সময় চলে যায়, আর যারা এখানে বসেন না, তাদেরও একটা সময় চলে যায়। কিন্তু আমাদের সময়টা চলে যাইতেছে এবাদতের মধ্যে, জেকের আজকারের মধ্যে, তওবা ইস্তেগফারের মধ্যে, নেক আমলের মধ্যে। এর বাহিরে যারা আছেন, তাদের এই মূল্যবান সময়টা এবাদতের মধ্যে যাইতেছে, এ কথা বলার কোনো সুযোগ কারো আছে? জোরে বলেন, আছে? কোনো সুযোগ নেই। তা আমি অনেকেরই রাস্তাঘাটে, দোকানপাটে দেখেছি, আল্লাহর ওয়াস্তে সবাই চলে আসবেন আশা করি। আবার অনেকে এটাও ভাবছেন যে এশার পরে যে হুজুর ধরবো, এই হুজুর তো বিশেষ মেহমান, আর হিতার বাড়ি আমগো বাড়ি তো একই উপজেলা। এরপরে যেই হুজুর ধরবো, আসল মাইর হইছে হেসুম, ওই সময় যাইয়াম। ঠিক নি কথাটা? আমরা 1 ঘন্টা পরে কি হবে, 10 মিনিট পরে কি হবে, 5 মিনিট পরে কি হবে, এটা কি বলতে পারবেন কেউ? হ্যাঁ, আগামী দিন কে কোথায় যাবেন, কি করবেন, কি খাবেন? وما تدري نفس بأي أرض تموت.
আমার আল্লাহ পাক বলেন, বন্দারে, তোমরা জানো না কোথায় মৃত্যুবরণ করবে, কোন জায়গায় মারা যাবে, কোথায় তোমার কবরটা হবে। সুখের মরা মরবা না দুঃখের মরা মরবা, এটা তোমরা জানো না, এটা জানি আমি আল্লাহ। এটা কে জানেন? এর আগের আয়াতে আল্লাহ বলছেন, আর আগের আয়াতটা পুরো এক আয়াতেই, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, যে একটু পরে কি হবে, আগামী দিন কি হবে, কোথায় যাবে, কি খাবে, কি করবে, নসিবে কি আছে, এটা তোমরা কেউ জানো না। এটা কে জানেন? এটা আল্লাহ জানেন। আবার অনেক জায়গায় 2 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী মাহফিল হয়। প্রথম দিন যাইতাম না, দ্বিতীয় দিন যাইয়াম, আবার কেউ কয় শেষের দিন যাইয়াম। আছে না এরকম? আবার কেউ আছে যে আমি প্রথম দিন থেকেই আমি থাকব। যেমন সারসিনার দরবারে 3 দিন হয় মাহফিল, সোনাকান্দার দরবারে হয়। যারা আসলে আল্লাহর পাগল, নবীর পাগল, অলি আল্লাহর পাগল, এরা আগের থেকেই যে বসে থাকে। আর কিছু নুন চাউইন্না আছে, এরা সময় মতো যায়। নুন চাউইন্না আছে না? সময় মতো যায়। আমরা যে এখানে বসছি ভাই, আমাদের যে সময়টা চলে যায়, এই সময়টা কি আর আমরা পাবো? চিল্লিয়ে বলেন, পাবো? আর সময় কি কারোর জন্য বসে থাকে নাকি? আল ওয়াক্তু লা ইয়ানতাজিরু লিআহাদিন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় সময়ের গতিতে চলছে, আর আমরা যেন আমাদের গতিতে চলছি। যার মনে যেমনে চায় তেমনি চলি, যার মুখে যা আছে তাই বলি, যার মনে যা চায় তাই করি, যেই দিকে মনে চায় সেই দিকেই চলি। কিন্তু আমাদের একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে থাকতে হবে, একটা সীমারেখার মধ্যে চলতে হবে। আমরা সেই সীমারেখাকে হদ্দে তাজাউজ করে, সীমা লঙ্ঘন করে আমরা চলতে থাকি।
এটার মধ্যে আমাদের কোনো ভেদাভেদ নেই। আমার এক ভাতিজা আমাদের বাড়ির এক সপ্তাহ আগে উমরাতে গেছে, তার পরিবার গেছে, মেয়ে গেছে, জামাই গেছে। কালকে সন্ধ্যা এই টাইমে খবর আসছে সে ইন্তেকাল করছে। এরপরে শুনছি লাশ পাঠাবে, নিয়ে আসবে। আজকে আবার খবর আসছে যে না, আমরাও বলছি বা অনেকে বলছে যেহেতু মক্কা শরীফ মারা গেছে, ওখান থেকে লাশ আনা ঠিক না, দেশে আসলে তো আর জিন্দা হবে না, হয়তো দেখতে পারবে অনেকে, ওই জায়গাতেই মাটি দাও, এটি আওলা হবে, উত্তম হবে। তো যদি জানতুই সেখানে গেলে মরণটা নিশ্চিত, তো যাইতো না, এই সময় ভিসাও করতো না। কথা ঠিক না? ভিসাও করতো না। আপনারা জায়গা জমিন বিক্রি করে হাওলত উঠাইয়া, আবার অনেকে কিস্তি উঠাইয়া, সুদের টাকা উঠাইয়াও পাপের বোঝা মাথায় লইয়াও সন্তানরে বিদেশ পাঠায়, পাঠায় কিনা? এই এরকম সন্তানও তো লাশ হইয়া বাংলাদেশে বহু আসতেছে। কি বলেন, আসে কি না? যদি আপনি জানতেন এটা হবে, তাহলে আপনি কি জায়গা বিক্রি করতেন, সোনা বিক্রি করতেন? আপনি কি হারাম পথে যাইয়া টাকা উঠাইয়া আপনি ছেলেরে বিদেশ পাঠাতেন? কখনো না, এটা কখনো হতো না। 2 দিন 3 দিন আগে আমার এলাকার দুইজন লোক একই রাত্রে মারা গেছে। আমাদের এই হুজুর যে মাদ্রাসায় চাকরি করেন আমাদের এলাকাতে, ওই মাদ্রাসা মাঠেই জানাজা হয়েছে দুইজন। আমার লাইফে আমি দুইজনের জানাজা এই একসাথে পড়লাম সেদিন। অথচ মক্কা শরীফ প্রত্যেক ওয়াক্তি কয়েকজনের জানাজা হয়, পড়ছি, কিন্তু আমাদের দেশে আমি আর কখনো দুইজনের জানাজা একসাথে পড়ি না, সেদিন একসাথে পড়লাম। এগুলোতে তো আমাদের শিক্ষার অনেক কিছু আছে, জানার অনেক কিছু আছে, বুঝার অনেক কিছু আছে, কিন্তু আমরা তো উদাসীন, সেই চিন্তা তো আমাদের মধ্যে নাই। হযরত দাউদ আলাইহিস সালামের 19 জন ছেলে, তো তিনি খালি কান্নাকাটি করতেছেন। ছেলেরা জিজ্ঞেস করে, আপনি কাঁদছেন কেন? হযরত দাউদ নবীর এক যোগ্য ছেলে যার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, বাবা আপনি কাঁদছেন কেন? বলে, তিনটা প্রশ্ন আমার কলিজার ভিতরে, আমার কলিজাটা যেন, এই তিনটা প্রশ্ন আমার কলিজাটা যেন জ্বালিয়ে দিল, আগুন যেন জ্বলতেছে, তিনটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না।
ছেলেরা এক একজনে এক একটা ভাবে জবাব দেন। জিজ্ঞাসা করলেন, বাবা, আপনার প্রশ্নগুলো কি? বলে, 1 নম্বরের প্রশ্ন হলো, এই দুনিয়ায় কোন জিনিসের দাম নাই, মূল্য নাই? দ্বিতীয় প্রশ্ন হলো, কোন জিনিস একেবারে কাছে পাওয়া যায়? 3 নম্বর প্রশ্ন, কোন জিনিস একেবারে দূরে পাওয়া যায়? ছেলেরা এক একজন এক এক রকম জবাব দিচ্ছেন, বুঝে আসে না। বাবার এই প্রশ্ন শুনে হযরত সুলাইমান নবীও মাথা নিচু করে কাঁদছেন, কাঁদতেছেন। বলে, তুমি কাঁদছ কেন? নিশ্চয়ই তোমার অন্তরে প্রশ্নের উত্তরগুলো বিদ্যমান আছে, তুমি বলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলে, বাবা, আপনি প্রথম প্রশ্ন করেছেন কোন জিনিসের মূল্য নাই। এই দুনিয়ায় যেই জিনিসের মূল্য বেশি, যেই জিনিসের দাম বেশি, সেই জিনিসের কোনো মূল্য নাই। বলে, এটা কিভাবে? কয়, দুনিয়াতে সবচেয়ে দামি হলো মানুষ। মানুষের চেয়ে এত মূল্য, এত দামি আর কোনো বস্তু নাই। এই দামি মানুষটা যখন এন্তেকাল করে বা মরে যায়, লাশ হয়ে যায়, তখন এই পৃথিবীর জমিনে কারো কাছে এক পয়সা মূল্য নাই। আসেনি? চিল্লিয়ে বলেন, আছে? কেউ চাইর আনা দিয়া রাখবো নি আপনারে? যত মাইনষে কান্নাকাটি করে, হাউমাউ করে, এরা কি রাখার জন্য কাঁদে না তাড়াতাড়ি পার করার জন্য কাঁদে? দুনিয়াতে মানুষের অনেক বোঝা, বোঝার কোনো শেষ নেই। সবচেয়ে বড় বোঝা হইল লাশ। সবচেয়ে বড় বোঝা কি? এই লাশ যতক্ষণ মাটির উপরে থাকে, এটা মানুষের জিন্দাদের জন্য মারাত্মক বোঝা। আর এটা যখন দাফন কাফন হয়ে যায়, তখন প্রত্যেকের বোঝা শেষ হয়ে যায়। ঠিক না? এর চাইতে বড় বোঝা আর কোনোটা নেই। হযরত দাউদ নবী বললেন, বাবা, তোমার প্রশ্নের জবাব সঠিক।
এবার বলো, কোন জিনিস একেবারে কাছে পাওয়া যায়? হযরত সুলাইমান নবী বললেন, বাবা, অনেক কিছু দুনিয়াতে কাছে পাওয়া যায়, তবে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামকে যত কাছে পাওয়া যায়, এত কাছে আর কাউকে পাওয়া যায় না। মৃত্যুটা মানুষের সবচেয়ে দূরে না কাছে? একটু আওয়াজ দিয়ে বলেন। সবচেয়ে কাছে। এই যে আমরা এখানে বসছি, আমাদের সাথে মরণ আসেনি? মালাকুল মউত আসেনি? যেতে আইল কাটে, হেইতার কাছে নাই। যেতে কিস্তি উঠায়, হেইতার কাছে নাই। যেতে সুদ খায়, হেইতার কাছে নাই। যেটা মুনাফেক, হেটার কাছে নাই। যেটা সমাজের চিটার, হেটার কাছে মনে হয় নাই। যেটা বাটপার, হেটার কাছে নাই। যেটা বাড়িতে, গেরামে, গুঞ্জে লাডা লাগায়, লাডা লাগাইন্না কতুরি আছে না? হেডিনের কাছে মনে হয় ডরেও যায় না নাকি? একটু তো চিন্তা করি না। এ ভাইরা রে আমার, সুলাইমান নবী বললেন, বাবা, মালাকুল মাউতকে যত কাছে পাওয়া যায়, এত কাছে আর কাউকে পাওয়া যায় না। হযরত দাউদ নবী বললেন, বাবা, তোমার জবাবটা সঠিক। এবার বলো, কোন জিনিস একেবারে দূরে? হযরত সুলাইমান নবী জবাব দেন, বাবা, যেই জিনিস একেবারে কাছে, তারাই সবচাইতে দূরে। বললেন, এটা কিভাবে? এটা কিভাবে? কাছের মানুষ দূরে হয় কেমনে? বললেন, ঘরের পাশে কবর, রাস্তার কিনারে কবর, মসজিদের পাশে কবর, বাড়ির ঘাটার আগে কবর, ঘাটলার পাশে কবর। অথচ তারা একেবারে কাছে, একেবারে ঘরের কাছে। কিন্তু কবরে যাওয়ার পরে আজ পর্যন্ত কোনো খবর পাওয়া গেল না, কে কিভাবে কবরের মধ্যে আছে।
যেই জগতের খবর নাই, 3.5 হাত মাটির নিচে কি ঘটনা ঘটতেছে কোনো খবর নাই। টেলিফোন নাই, টেলিকম নাই, মোবাইল নাই, ইন্টারনেট নাই, ফেসবুক নাই, ইউটিউব নাই, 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 কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। যেই জগতের যোগাযোগ নাই, খবর নাই, ওই কবর জগতের মানুষগুলা যত দূরে, এত দূরে আর কেহ নাই। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আছে? জোরে কন, আছে? কেউ নেই, কেউ নেই। কোন আশায় এত বাহাদুরি, এত লাফালাফি? এ বাপজান রে আমার, খেয়াল করেন, জীবনে এই ক্ষুদ্র বয়সে কত মানুষের লাশ দেখলাম, কত মানুষের মৃত্যুর খবর শুনে ইন্না লিল্লাহ পড়লাম, কত মানুষের বাঁশ কাটলাম, কত মানুষের কবর করলাম, কত মরার খবর প্রতিদিন পাইলাম, কত জানাজা পড়লাম, কত কবরে মাটি দিলাম, কতবার মিনহা খালাকনাকুম এই দোয়া পড়ে পড়ে কবরে মাটি দিলাম। কিন্তু আজ পর্যন্ত আমি বা আপনি, আমরা আইজও সেই শিক্ষা গ্রহণ করতে পারলাম না। একদিন আমারও এমন হবে, আমার কাছেও মৃত্যু আসবে, আমিও লাশে এই খাটে উঠব, আমিও লাশ হব, আমাকে কবরে রাখবে, আমাকে এইভাবে আমার জন্য কবর হবে, আমাকে এইভাবে কবরে রেখে মাটি দিয়ে সব চলে যাবে। এই চিন্তাটা তো আমরা কেউ করি না, এই শিক্ষাটা আমরা গ্রহণই করতে চাই না। আপনারা এমি হেমি চাইয়েন না। আর কেউ কারো ঘরে মাহফিল চলাকালীন বোলাইও না, হারলে আস্তে কাশি দিয়ে যেয়ে বইয়েন। তবে ওই মাঝখান দিয়ে একটা দরজা রাখার দরকার ছিল, তো মানুষ হিন্দা যে আস্তে ঢুকতে পারত। দুয়ার রাখছেন হেই মাথা দিয়ে একটা, যে তারা এই ইন্দি ঢুকতে চায়, হি ইন্দি যাইতে চায় না। এ ভাইরা রে আমার, সবাই আমার সাথে পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
পারেননি সবাই? কথা কয় না। পারেন তো? এই দোয়াটা বেশি হরেন কোন সময়? মাটি দেওয়ার সময় না? তো এই যে মাটি দেওয়ার সময় আমরা এই দোয়াটা পড়লাম, আল্লাহ কি বলছেন? বেক কিছু লাগতো না, সারা রাতকার ওয়াজ লাগে না, শুধু এই একটা আয়াতকে স্মরণ করবেন। শুধু এই একটা আয়াত দৈনিক বেশি না, 20 বার। কয়বার? 20 বার স্মরণ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ, চাইর পাঁচা কত? প্রত্যেক নামাজের পরে চারিবার স্মরণ করেন, অর্থাৎ আয়াতটা চারিবার পড়েন। প্রত্যেক নামাজের পরে আয়াতটা, তাইলে কয়বার হয়? 20 বার হয়নি? আল্লাহর হাবিব বলেছেন, যে ইমানদার দৈনিক প্রত্যেক ওয়াক্তে চাইরবার, দৈনিক 20 বার এই আয়াতটা তেলাওয়াত করবে, আর মৌতের চিন্তায় বিভোর হইয়া পড়বে, মগ্ন হইয়া পড়বে, এই লোকটা দিনদার হইয়া যাবে, খাঁটি মুসলমান হইয়া যাবে, খাঁটি আবেদ হইয়া যাবে, অসংখ্য গুনাহ থেকে নিজকে রেহাই করতে পারবে। এই লোকটা একজন নেককার জান্নাতি হইয়া কবরে যাবে। দুইটা জিনিস রাসূল বলেছেন, একটা জিনিস মানুষের ঈমানকে বাড়ায়, আর একটা মানুষের নেক আমল বাড়ায়। قال رسول الله صلى الله عليه وسلم: كثرة ذكر الموت وتلاوة القرآن. কে বেশি বেশি কবরের চিন্তা, বেশি বেশি মৌতের চিন্তা। যে যত বেশি মৌতের চিন্তা করবে, তত বেশি তার গুনাহ থেকে বাঁচা সম্ভব, নেক আমল তার বেশি হবে। মৌতের চিন্তায় তারে সুদের দিকে নিবে না, মৌতের চিন্তায় তাকে ঘুষের আড্ডায় নিবে না, মৌতের চিন্তায় তারে গাঞ্জা খাওয়ায় নিবে না, মৌতের চিন্তায় মদ পান করবে না, মৌতের চিন্তায় জিনার আড্ডায় যাবে না, মৌতের চিন্তায় ধোঁকাবাজি করবে না, কারো মাথায় বাড়ি দিবে না, জুলুম করবে না, কারো হক জুলুম করে মেরে খাবে না। মৌতের চিন্তায় অন্যায় থেকে বেঁচে থাকবে। আর এই মৌতের চিন্তায় এই লোকটা নেককার হয়ে যাবে, নেক আমল বেশি বেশি করতে পারবে।
ঠিক না? ওয়া তিলাওয়াতিল কোরআন, আর বেশি বেশি কোরআন তেলাওয়াত। যত বেশি কোরআন তেলাওয়াত করবে, ঈমান তাজা হয়ে যাবে। যত বেশি কোরআন পড়বেন, তত বেশি ঈমান তাজা হবে। মউতের চিন্তায় আমল তাজা, কোরআন তেলাওয়াতে হয় ঈমান তাজা। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। যখন এই ইমানদারেরা কোরআন তেলাওয়াত করে, মা বোনেরা কোরআন তেলাওয়াত করে, অথবা ইমানদারের কাছে তেলাওয়াত হয়, ইমানদারেরা কান লাগায়া তেলাওয়াত শুনে, তখন আমার আল্লাহ বলেন, زادتهم إيمانا, তাদের ইমান বেড়ে যায়। ইমান বেড়ে যাওয়ার অর্থ হলো তাদের ইমান তাজা হয়ে যায়। ইমান কি হয়? তাজা হয়ে যায়। এই জন্য রসুল আরেকটা হাদিসে বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا تجعلوا بيوتكم مقابر، إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه القرآن। আমার নবী বলেন, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমাদের ঘরগুলা গোরস্থান বানাইও না রে, ঘরেরে কবর বানাইও না, ঘরেরে কবর বানাইও না। তার কারণ, কবরে নামাজ নাই, কবরে কোরআন তেলাওয়াত নাই, কবরে জেকের নাই, কবরে দুরুদ নাই, কবরে মিলাদ নাই, এক কথায় কবরে কোনো আজান একামত নাই। যেই ঘরের মধ্যে এবাদত নাই, তেলাওয়াত নাই, জেকের নাই, নামাজ নাই, এটাও কবর। কবরেও নাই, ঘরেও নাই, তাইলে ঘরটাও কি? কবর। তোমাদের ঘরেরে গোরস্থান বানাইও না, তোমাদের ঘর এবাদতের কারখানা বানাও, তোমাদের ঘর নামাজের কারখানা বানাও।
তোমাদের ঘর জেকেরের কারখানা বানাও, তেলাওয়াতের কারখানা বানাও, তালিমের কারখানা বানাও, কিন্তু সিনেমা হল বানায়ও না, গানের আড্ডা বানায়ও না, শয়তানের আড্ডাখানা বানায়ও না। إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه القرآن। যেই ঘরে প্রতিদিন কোরআন তেলাওয়াত করা হবে, ওই ঘরের থেকে শয়তান দূর হয়ে যাবে, বালা দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে। যেই ঘরে এবাদত চলবে, যে ঘরে কোরআন তেলাওয়াত হবে, ওই ঘর আল্লাহর রহমত আর বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।